সারা পৃথিবী যদি বিশ্ব নবী দিবস করে আমার নবীর কিচ্ছু বাড়বে না, আর যদি বন্ধ করে দেয় আমার নবীর কিচ্ছু কমবে না। কোনো লাভও নেই, কোনো লসও নেই। কিছু ভাবছেন নাকি যে আমরা এরকম একটা কিছু করে নবীর কিছু বাড়িয়ে দিচ্ছি? খাজা বাবার নামে জলসা হয়, বড় পীরের নামে জলসা হয়, অমুক পীর তমক পীরের নামে জলসা হয়, বড় বড় ওলি আল্লাহ মাশায়েখ ইমামদের বিরুদ্ধে তাদের হয়ে জলসা হয়। মনে রাখবেন তাদের কিচ্ছু বাড়ে না। আমরা কি খাজা সাহেবের জলসা দিয়ে খাজা সাহেবকে আটকে গেছে ছাড়াচ্ছি কি, যে উনি আটকে গেছেন একটু ছাড়িয়ে দিই? না, তাহলে করি কেন? এই আমরা আমাদেরকে বাঁচাবার জন্য করি। প্রশ্ন হলো, এই যে বিশ্ব নবী দিবস আমরা করি, নাম দিয়েছি বিশ্ব নবী দিবস বা নবী দিবস, কেন করি? এর কি প্রয়োজন আছে না প্রয়োজন নেই? এটা বুঝতে হবে। এটা কি কোনো প্রয়োজন আছে না প্রয়োজন নেই? যদি বলেন হ্যাঁ প্রয়োজন আছে, তাহলে সেই প্রয়োজনটাকে উপলব্ধি করতে হবে যে কেন করলাম, কেন আসলাম, কেন বসলাম, এত খরচ আজকের দিনে কেন? সারা বাংলা নয়, সারা ভারতবর্ষে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে মাহফিল হচ্ছে সারা ভারতবর্ষে। আমাকে এখন তো চার জায়গায় যেতে হবে। একটা করে এসেছি পাঞ্জাবের ভাটিন্ডাতে নবী দিবস, আবার যাব অমৃতসর পাঞ্জাবের, এরপরে যাব হায়দ্রাবাদ, তারপরে যাচ্ছি বোম্বাই। এইভাবে আমার মতন আরো আলেম ওলামা সারা ভারতবর্ষ ছড়িয়ে আছে। বাঙালি ছেলেরা এই মাহফিলগুলো করে, লাখ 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 সারা ইন্ডিয়াতে কোটি কোটি টাকা খরচা করি, লক্ষ লক্ষ আলেম ওয়াজ করছে, লক্ষ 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 শ্রোতা বসে বসে ওয়াজ শুনছে। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে যে আমার নবীর কিছু লাভ হয় না লাভ হয় না? এই প্রশ্ন। এই যে আমরা নবীর মহাব্বতে করি, চাঁদ উঠলেই করি, গোটা চাঁদ ভোর করি, আমার নবীর কিছু লাভ আছে না লাভ নেই? কিছু বলবেন? যদি বলেন জি হ্যাঁ হুজুর লাভ তো অবশ্যই আছে, তা কি লাভ আছে নবীর একটু বলেন। আর যদি বলেন না নবীর কোনো লাভ নেই, তাহলে লস আছে।
ছেলেরা ভালো করে বোঝো, দিনকে বোঝার চেষ্টা করো। যতক্ষণ না দিনকে না বুঝতে পারছি ততক্ষণ দিনের উপরে আমল করতে পারবে না। দিন শরীয়তকে ভালো করে বুঝতে হবে, তার গভীরতায় পৌঁছাতে হবে, তারপরে তোমার ভিতর থেকে বাস্তব জীবনে আমল আসবে। দিনের কোনো গুরুত্বই হচ্ছে না আমাদের কাছে, ইসলামের কোনো গুরুত্বই নেই, কোরআনের কোনো ইজ্জত সম্মান গুরুত্ব নেই। তাহলে আপনি কোরআনের আমল করবেন কি করে? আপনি আপনার বাপ যে আপনার একজন গার্জেন, একজন মুরব্বী, আপনার যে একজন পীর, আপনার যে একজন ওলি, এই গুরুত্বটাই আপনি আপনার বাপকে দেন না, যার জন্য আপনি বাপের কথাই মানেন না। আপনার মতো হতচ্ছাড়া সন্তান আর পৃথিবীতে একটাও নেই। অতএব মনে রাখবেন, সারা পৃথিবী যদি বিশ্ব নবী দিবস করে, আমার নবীর কিচ্ছু বাড়বে না। আর যদি বন্ধ করে দেয়, আমার নবীর কিচ্ছু কমবে না। কোনো লাভও নেই, কোনো লসও নেই। কিছু ভাবছেন নাকি যে আমরা এরকম একটা কিছু করে নবীর কিছু বাড়িয়ে দিচ্ছি? খাজা বাবার নামে জলসা হয়, বড় পীরের নামে জলসা হয়, অমুক পীর তমক পীরের নামে জলসা হয়, বড় বড় ওলি আল্লাহ মাশায়েখ ইমামদের বিরুদ্ধে তাদের হয়ে জলসা হয়। মনে রাখবেন, তাদের কিচ্ছু বাড়ে না। আমরা কি খাজা সাহেবের জলসা দিয়ে খাজা সাহেবকে আটকে গেছে ছাড়াচ্ছি কি, যে উনি আটকে গেছেন একটু ছাড়িয়ে দিই? না, তাহলে করি কেন? এই আমরা আমাদেরকে বাঁচাবার জন্য করি। আমরা বাঁচার রাস্তা খুঁজে পাই। এই নবীর আলোচনার ভিতর দিয়ে আমাদের বাঁচার পথ আছে, এটা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এই আমার বান্দা শুনে রাখো, তোমাদের নবীর ভিতরেই তোমরা তোমাদের ভালো পথ খুঁজে পাবে। তোমাদের জন্য তোমাদের নবীর মধ্যেই সুন্দর বাঁচার রাস্তা আছে, সেই পথের অনুসন্ধান করো। তাহলে নবীর আলোচনার ভিতর দিয়ে আমরা বাঁচতে চাই, হেদায়েত পেতে চাই, জান্নাত জান্নাতি হতে চাই, জাহান্নামা থেকে বাঁচতে চাই। এই জন্যেই আমরা বিশ্ব নবী দিবস কায়েম করি। এক দলের বিরুদ্ধে লেগেছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, বেদাত, এসব শিরক, হাদিসে নেই, কোরআনে নেই। শুনছেন? এরা সব সময় নবীর এন্টি। নবীর সম্পর্কে অনেক ছোট বড় চিন্তা ভাবনা এদের মধ্যে।
আমরা নবীর জন্মদিন পালন করি না, আমরা নবীর জীবন চরিত আলোচনার মাহফিল করি, সিরাতে রসুলের মাহফিল করি, হাদিস কোরআনের মাহফিল করি। ওরা বলে এরা খ্রিস্টানদের মতো নবীর জন্মদিন করছে। দেখো, আস্তাগফিরুল্লাহ বলুন, আস্তাগফিরুল্লাহ বলুন, নাউজুবিল্লাহ বলুন। খ্রিস্টানরা জন্মদিন করে ঠিকই, পৃথিবীর অনেক জাত তাদের জন্মদিন করে, যিশুর জন্মদিন করে, আলোকসজ্জা করে, লাইট করে, খাবার দাবার করে, ধুমধাম করে, গান বাজনা করে, কেক কাটে, কেক কিনে নিয়ে এসে কেক কাটে ইত্যাদি করে তারা জন্মদিন মানায়। আস্তাগফিরুল্লাহ, আমরা নবীর শান এটা করি না। করি? আমরা কি করি? আর যদি কেউ করেন তাহলে কিন্তু হারাম এবং বেদাত, আমরা করি না। কিন্তু আমাদেরকে ওরা বলে এরা জন্মদিন মানাচ্ছে। কোথায় জন্মদিন মানাচ্ছে দেখাও। এই যে আজকে মুক্তারপাড়ায় যে মাহফিল হয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনার মাহফিল, তার জীবন চরিতের আলোচনার মাহফিল, জি, যে আলোচনার ভিতর দিয়ে আমরা বাঁচার রাস্তা খুঁজে পাই, হেদায়েতের পথ খুঁজে পাই, যে আলোচনার ভিতর দিয়ে আমরা আমাদের চরিত্রের ট্রিটমেন্টটা করিয়ে নিই, আমরা হেদায়েতের রাস্তার সন্ধান পাই, বাঁচতে পাই। এই বাঁচার জন্য আমরা এই মাহফিল করি। ও জন্মদিন টন্মদিন আমরা মানাই না। আমরা এই মাহফিল এইরকম বারো মাস করি, সব চাঁদে করি, সব দিনে করি, যে কোনো সময় আমরা আমার নবীর আলোচনার মাহফিল করি। যদি কেউ বলেন যে না বারো তারিখটাই নবীর জন্ম, ওই দিনটাতেই আমাদের করতেই হবে, তার এটা বেদাত। কথা কি মাথায় ঢুকছে? এটা গেল বাড়াবাড়ি হয় যে না আমরা রসুলের আলোচনা সব চাঁদেই করি। আচ্ছা বলুন তো, যদি দু মাস পরে একটা জলসা যদি পাঁচলারি মুক্তার পাড়ায় হয়, সেই জলসাতে কার আলোচনা হবে? নবীর আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে। এই তো নবী দিবস। আবার কি নবী দিবস? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমরা যদি একটু আনন্দ, মানে মনে মনে একটা আনন্দ হবে, আল্লাহ নবী আজকে এসেছিলেন। আবার একটু খেয়াল করলে দেখবেন মনে মনে দুঃখ হবে, আজকের দিনে নবী দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন। দুটোই পাশাপাশি। যেমন জন্মকে কেন্দ্র করে আমরা একটু আনন্দ নিতে চাইছি, কিন্তু তাহলে তার অফাতকে নিয়ে তো একটু শোক নেওয়া উচিত। কথা ঠিক কিনা? নবী পাক তো বারো তারিখে ইন্তেকাল হয়েছে, এটা সবাই একমত। কিন্তু নবী পাকের জন্মটা বারোই রবিউল আউয়াল হয়েছে, এই নিয়ে অনেক ইখতিলাফ। কিন্তু আপনারা শুনছেন বারবার আলেমদের মুখে, আপনারাও তো শুনে শুনে আল্লাহ করে আলেম হয়ে গেছে।
আলেম হয়ে গেছে।
তাহলে আল্লাহর নবীর বারো তারিখের এই যে জন্ম, এটা নিয়ে অনেক মত। ন তারিখ বলেছেন, দশ তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, সতেরো তারিখ, ঐতিহাসিকরা এইরকম অনেক দ্বিমত তৈরি করে ফেলেছেন। কিন্তু মৃত্যুদিনটা যে বারোই রবিউল আউয়াল, এটা কিন্তু একমত। তাহলে কেউ যদি নবী পাকের জন্মদিনকে নিয়ে হই হই করে, শোরগোল করে, আনন্দ ফুর্তি করে, মজা তাকে সেই দিনটা পালন করতে চায়, তাহলে তো আর একজন বলবে, ভাই আজকে আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছিলেন, আজকে একটু শোক দিবস পালন করা হোক। সারা পৃথিবী কেঁদেছে, সারা মখলুকাত কেঁদেছে। জি, অতএব মনে রাখবেন, ইসলামে কোনো জন্মদিন মানানো এটা নাজায়েজ, আবার ইসলামে শোক দিবস পালন করা নাজায়েজ। মাতম করবেন শোক দিবস করে, কেঁদেছেন হই হুল্লাড় করবেন, কালো ব্যাচ পরে ফেলবেন, জি, চুল ছিঁড়বেন, জামা ছিঁড়বেন, হারাম। এটা তো শোক দিবস, শোক পালন করছে। আমি এই আপনাদের পাশাপাশি একটা গ্রামে এসেছিলাম, গ্রামের নামটা আর বলছি না। ডিজে বেজিয়েছে, ডিজে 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 বক্স। আমি তখন প্রেজেন্ট সেই গ্রামে, আমি সেই গ্রামে প্রেজেন্ট, জলসা আমার চলছে, আমি শুনতে পাচ্ছি বাজনাটা। হায়রান হয়ে যাবেন আজকে মুসলমান কোথায় পৌঁছেছে দেখুন। ডিজে বক্স দিয়েছে আর তার পিছনেতে নাচ হচ্ছে ছেলেদের বারোই রবিউল আউয়ালের দিনে। এটা হালাল না হারাম? হালাল না হারাম? আল্লাহর নবীর জন্মদিনে বক্স বাজবে? আস্তাগফিরুল্লাহ, এটা কি তুমি নবীর মহাব্বত? তাহলে এটা তো খ্রিস্টানদের অনুকরণ হয়ে গেল, ইহুদিয়াতের অনুকরণ হয়ে গেল, মুশরিকদের অনুকরণ হয়ে গেল। আল্লাহ না করুক, এই অনুকরণ যদি ইসলামের ঘরের কোনো ছেলে মেয়েরা করে, তাহলে ওদের সঙ্গে এদের হাসর হবে, ওদের সঙ্গে এদের জাহান্নামা হয়ে যাবে। মনে রাখবেন, একদল ইমানদার আল্লাহর নবীকে মহাব্বত করে জান্নাতি হবে, জান্নাতি হবে, জান্নাতি হবে। আর কিছু আছে নবীকে মহাব্বত দেখাতে গিয়ে জাহান্নামায় যাবে। নবীর মহাব্বত দেখাতে গিয়ে ওরা জাহান্নামায় চলে যাবে।
খুব আফসোস করে বলছি, নবীর মহাব্বত যেভাবে শরীয়ত বলেছেন সেইভাবে আমাদের করতে হবে। আপনি আপনার মতো ইচ্ছা মতো করতে পারবেন না, কারণ রসুলকে মহাব্বত করে এটা একটা ইবাদত। এই ইবাদত আপনি আপনার মতো করতে পারবেন না। ঢোল টাবলা দিয়ে, নাচ দিয়ে, ড্যান্স দিয়ে, আলো দিয়ে, ওই দিয়ে নেচে নেচে নবীর মহাব্বতে নবীর গান গাইছেন, নবীর কাওয়ালি গাইছেন, নবীর গজল গাইছেন, লেচে লেচে, সম্পূর্ণ হারাম। শরীয়তে এইভাবে নবীকে মহাব্বত করার কথা বলা হয়নি। মান্দার হাতে ধরে বলে যাচ্ছি, তাহলে নবীর জন্মদিন যেমন পালন করা নাজায়েজ, তেমন দেখবেন সমাজের কিছু কিছু বাড়ি আছে তারা তাদের আবার বাচ্চাদের জন্মদিন মানায়, এটাও নাজায়েজ, হারাম। ওই জন্মদিনে তাদের বাড়িতে যাওয়া হারাম, খাওয়া হারাম। আপনাকে সেই বাড়িতে গিয়ে পড়লে আপনাকে হাত দিয়ে বাধা দিতে হবে, যদি সম্ভব না হয় রসুল বলছেন মুখ দিয়ে বাধা দেবে। এটাও যদি তুমি না পারো ভাবে কালবিহি, তাহলে অন্তর দিয়ে তুমি সেটার প্রতিবাদ করে চলে আসবে। আপনি একটা বাড়িতে গেছেন, আপনাকে দাওয়াত করেছে, আজকে আমার বাচ্চার জন্মদিন, সবে এসো। বা বাবা জন্মদিনে যে কি করবে? হয় না, হয় না সমাজে কথা বলেন, হয় সমাজে এইরকম বহু বাড়ি আছে, বাচ্চাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা, জামা কাপড় কেনাকাটা, সাজসজ্জা, সুন্দর আলো, লাইট, বাতি এইসব দিয়ে, বুঝলেন, বড় একটা দশ কেজি কেকের অর্ডার দিয়ে কেকটাকে নিয়ে এলো, কেকটাকে সাজিয়ে মোমবাতি জ্বালিয়ে হাতে একটা ছুরি দিয়ে ওই সোনামণিকে বলছে, মণি কাটো। আছে না নেই? খ্রিস্টানদের কালচার ওর দিল দেমাগের মধ্যে তুমি ঢুকিয়ে দিয়েছো বাপ্পা। ইহুদিয়াতের কালচার, নাসারাদের কালচার, জাহান্নামীদের কালচার তুমি একজন ইমানদার হয়ে তুমি তার বাচ্চার তুমি দিল ও দেমাগের মধ্যে ঢুকিয়ে দিলে। ওই অনুষ্ঠান তুমি বাড়িতে করেছো, বাচ্চা কাটো, হ্যাপি বার্থডে, ও লাইফ ধ্বংস করে দিয়েছো তুমি। আবার দেবেন কিছু কিছু আছে বাপের জন্মদিন হচ্ছে, আবার মায়ের জন্মদিন হচ্ছে, খারাপ লাগছে নাকি? বাঁচার জন্য মাহফিল করেছি আমরা, বাঁচার চেষ্টা করুন, বেতাদি কাজ বন্ধ করুন, ইহুদিয়াত আর খ্রিস্টানদের কালচার আমাদের সমাজ থেকে লাথি মারুন, বেদিন মুশরিকদের পশ্চিমী দেশের কালচারকে কবর দিন, বাঁচার চেষ্টা করুন। জি হ্যাঁ মিয়া সাহেব, এইসব বেদাতি কাজ হয়ে যাচ্ছে নবীকে ভালোবাসতে যে, এইটা হলো বেদাত, এটা নাজায়েজ, হারাম। আমরা ফুরফুরা সিলসিলা, আমরা এসব কাজ করি না।
খুব দুঃখ হয়েছে সেদিন ওই গ্রামটায়, হায়রান হয়ে গেছি যে এরা ডিজে বাজালো, হ্যাঁ এরা বাজনা করলো আল্লাহর নবীর জন্মদিনে, আনন্দ, সে বড় বড় বক্স, ওইসব পুজো পার্বণে যেমন আমার হিন্দু ভাইয়েরা সব বক্স বাজায়, সেই রকম বক্স দিয়ে তার সঙ্গে একটা করে গজল লাগিয়ে দিয়েছে, গান, গানের সুরে গজল দিয়ে দিয়েছে। এসব নবী ভালোবাসবে না, এই মোহাব্বত করে জাহান্নামায় যাবে। আর যদি মোহাব্বত করতে হয়, আল্লাহর নবী যে মোহাব্বতের কথা বলেছেন সেই মোহাব্বতটা নবীকে করুন।